কালার কালার কত সুন্দর কালার ফুটেছে।
চিয়াংমাই আম। এই যে আপনারা যে সুন্দর আপনার রক্তের মতো আম, এই অলরেডি আমেও রক্তের মতো কালার চলে আসছে না?
হ্যাঁ, চলে এসেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
কালার কালার কত সুন্দর কালার ফুটেছে।
চিয়াংমাই আম। এই যে আপনারা যে সুন্দর আপনার রক্তের মতো আম, এই অলরেডি আমেও রক্তের মতো কালার চলে আসছে না?
হ্যাঁ, চলে এসেছে।
এই যে আমটি যখন বড় হবে একদম এই যে এই ডোগার মতো যে লাল রংটি দেখা যাচ্ছে।
হ্যাঁ, একবারে গোটাটা এই যে শুরু হয়ে গেছে আসা এখন।
আচ্ছা আচ্ছা, এই ফুল আম এই রক্তের মতো একদম টকটকে কালার হবে।
হ্যাঁ, একবারে গোটাটাই কালার।
আচ্ছা, এই হলো আমাদের চিয়াংমাই আম, এটি বাহিরের দেশের একটি আম।
বাইরে দেশের আম।
আচ্ছা, এই গাছ চারা গাছটির মূল্য কত?
এটা 420 টাকা এই সাইজের নিলে বেচতেছি।
এই সাইজের গাছের মূল্য হলো 420 টাকা।
আর 20 টাকা।
এই আমটি কত বড় হয়?
এ আমরা 800 থেকে 900 গ্রাম ওজন আসবে, কিন্তু এর একবারে লম্বা, এরকম একবারে লম্বা হবে, একবারে লম্বা।
আচ্ছা, লম্বা হবে একদম চিকন লম্বা টাইপের।
হ্যাঁ,
আচ্ছা, একটা আমের ওজন 900, মানে 1 কেজির কাছাকাছি প্রায়,
আর লোকের চেয়েও চিকন আটি,
মানে ভিতরে আটিটা লোকের থেকেও চিকন।
মানে এত চিকন।
আচ্ছা, এই আমটা অনেক খেতে মনে হয় সুস্বাদু, আর দেখতে অনেকটা লোভনীয় এখন থেকে যে লাল।
হ্যাঁ, এই আমরা খুবই ভালো, মানে দেখলেই তো জান ভরে দেবে যে খাই একটা ছিঁড়ি, এত লাল আর এত সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, এই হলো চিয়াংমাই আম, বাজার মূল্য হলো 420 টাকা করে।
চ্যাংমাই বেশ। আর ছোট চারা আছে, ছোট নিলে কম আছে রে।
এর থেকে একটু যারা ছোট চারা নিতে চায় তাদের জন্য একটু কম। আর যদি কেউ চান যে বাণিজ্যিক ভাবে চাষ করবেন, কারণ এটা বাহিরের দেশের আম, তো বাণিজ্যিক ভাবে চাষ করলে নতুন একটা সম্ভাবনা আছে, কারণ বাজারে যদি এত একটা লোভনীয় বড় সাইজের আম দেখা যায়,
হ্যাঁ, দেওয়া যাবে। বা হ্যাঁ, দেখলে এই কি লাল কালার রং মারা একবার
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকেই আগ্রহ করে কিনে নিবে এবং এর বাজার মূল্য সাধারণ আমের চেয়ে 2 গুণ 3 গুণ পর্যন্ত হয়।
বেশি, অনেক বেশি বাজার মূল্য বেশি।
কারণ আমাদের সাধারণ আম যদি 100 টাকা কেজি হয়, এটা অনায়াসে 300 টাকা কেজি চলে যাবে,
হ্যাঁ, রং এই লিখবে এত সুন্দর কালার।
কারণ কালার এত সুন্দর হবে এবং খেতেও যেহেতু সুস্বাদু। এই হলো চিয়াংমাই আম, এর বাজার মূল্য হলো 320 টাকা।
চিয়াংমাই
আর যদি একটু 420 টাকা, যদি ছোট দাম, ছোট হলে একটু কম দাম আছে।
420 টাকা। ছোট চারা নিলে কম দেওয়া আছে।
এই হলো চিয়াংমাই। এটা কি আম? এর পাশে ধরে আছে যে এটা ডগমাই, মানে সবকিছু মাই মাই।
এটা হচ্ছে ডগমাই। হ্যাঁ,
তাহলে এখানে আপনার মানে সকল ধরনের আপনারা যে আম চারা গাছটি দেখতে পাবেন, সকল বাহিরের চারা গাছটি পাবেন। আপনারা যদি যে কোনো আম গাছের যদি দরকার পড়ে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার এই চারা গাছটি দরকার। এখানে সকল চারা গাছই অ্যাভেলেবেল।
এরপর হচ্ছে
এগুলো কি গাছ?
এটা হচ্ছে স্যার নামটা ইয়ে হয়ে গেল, ভুলে গেল, মনে করতে হবে।
আচ্ছা থাক এটা। তাহলে এই গেল আমাদের ডগমাই আম, না চ্যাংমাই। এটা হলো ডগমাই আর এটা হলো চ্যাংমাই।
চ্যাংমাই
চ্যাংমাই আমের মূল্য হলো 420 টাকা, আর ডগমাই ডগমাই 300।
20 টাকা, 300।
আচ্ছা, চ্যাংমাই দেখতে এখন থেকে যে সুন্দর লাগছে, বড় হলে অবশ্যই অনেক সুন্দর লাগবে। তো আপনারা যদি এই চ্যাংমাই আম সম্পর্কে আরো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত, কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture Facebook page আছে, পেজে SMS করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এখানে ষড়ঋতু হর্টিকালচারে চারা গাছ রিলেটেড অফুরন্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন, কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।